পরিষদের সাধারণ নির্বাচন 24। আজকে স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে। 8ই মে বুধবার সকাল থেকে ভোট শুরু হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখন আমরা যে স্থানে আছি সেটা ফুলপুর উপজেলার 4 নং সিংহেশ্বর ইউনিয়নের মুকাম্মে কেন্দ্রে আছে। তো মুকাম্মে কেন্দ্রে একেবারে এখন ইনক্লোজারের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে লাইনে দাঁড়িয়ে ভোটাররা ভোট দেওয়ার জন্য আগ্রহ পোষণ করছে এবং ভোটাররা আসছে। আসলে ব্যাপারটা হচ্ছে, সকাল থেকে কৃষিকাজে সবাই ব্যস্ত ছিল এবং বিকালবেলা ভোট দেওয়ার জন্য এসে লাইনে দাঁড়িয়েছে। সকালবেলা যদিও লাইন তেমন একটা লাইন ছিল না, কিন্তু বিকালবেলা আমরা দেখতে পাচ্ছি যে লাইনে লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা ভোট দিচ্ছে এবং বেশ লম্বা লাইনে রয়েছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং উপস্থিত চাপেন। আমরা দেখছি যে লাইনে দাঁড়িয়ে তারা ভোট দেওয়ার জন্য আগ্রহ পোষণ করছেন এবং মহিলা ভোটার এবং পুরুষ ভোটারদের যথেষ্ট উপস্থিতি রয়েছে এই কেন্দ্রে। এই কেন্দ্রে যথেষ্ট উপস্থিতি রয়েছে। আমরা কেন্দ্রের পরিবেশ দেখছি খুবই ভালো। এবারে উল্টা দিকে চাই। তারপর আমাদের সঙ্গে থাকুন। আমরা এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি যে এখানে ভোটারদের উপস্থিতি এবং ভোট প্রদানের যে আগ্রহ, এটা পরিলক্ষিত হচ্ছে যে এই ভোটাররা লাইনে দাঁড়িয়ে তারা ভোট দিচ্ছে এই মোকামিয়া কেন্দ্রে। আমরা কেন্দ্রের পরিবেশও খুব ভালো দেখছি এবং যথারীতি সময়ে ভোট শুরু হয়েছে এবং এখানে ভোট এখন ইনক্লোজারের ভিতর 4টে বেজে গেছে, 4টার পরে সবাই লাইনে এসে দাঁড়িয়েছেন ইনক্লোজারের ভিতরে। তা সবাই আশা করছি যে সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হয়েছে এবং ভোটারদের কাজের জন্য, অর্থাৎ ধান কাটার কাজ চলছে, বোরো ধান কাটার কাজ চলছে, যার ফলে ভোটারদের উপস্থিতিটা কম রয়েছে। আর বিশেষ করে অনেক ভোটার আছেন, যে সকল ভোটাররা বাইরে অর্থাৎ গার্মেন্টস এবং অন্যান্য ইন্ডাস্ট্রি চাকরি করছেন, তারা বাইরে রয়েছেন এবং যারা এখানে রয়েছেন প্রত্যেকে আগ্রহ পোষণ করে আসছেন ভোট দেওয়ার জন্য। তো এছাড়াও কিছু ভোটার আছে যারা প্রবাসী রয়েছেন, সেই ভোটগুলো এখানে আসেনি। আপনারা দেখছেন যে সুন্দর পরিসরে এখানে ভোট কেন্দ্রটি রয়েছে এবং ইনক্লোজারের ভিতরে যারা রয়েছেন তারা ভোট দিতে পারবেন। যতক্ষণ লাগে ততক্ষণ তারা ভোট দিবে। এবং আমরা বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেছি প্রেস এবং সাংবাদিকদের পক্ষ থেকে, কোথায় কোনো অপ্রীতিকর ঘটনা আমরা শুনিনি এবং শুনতে পাইনি। প্রত্যেক জায়গায় সুষ্ঠু এবং সুন্দর পরিসরে নির্বাচন হয়েছে। তারপর আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমরা একটু সামনে যাচ্ছি। এসে পড়ো।
বাইরে পড়ো, আমরা বাইরে যারা আছে, যারা ভোট দিয়েছে, যারা ভোট দিয়ে বাইরে গিয়েছে এবং তারা বাইরে অপেক্ষা করছে বাকি ভোটারদের জন্য, আমরা তাদের সাথে একটু কথা বলি। না।
স্যারের কাছে।
এই শামীম, ম্যাডামরে বলো। ঠিক আছে, চাবি থাকবে। আমরা দেখছি যে অধিকাংশ ভোটাররাই ভোট দিয়ে তারা বাইরে উৎসাহ উদ্দীপনার মধ্যে দাঁড়িয়েছেন, অর্থাৎ ফলাফলের অপেক্ষার জন্য। আর ভিতরে যারা এনক্লোজারে প্রবেশ করেছেন, তারা ভোট দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে সুন্দর পরিসরে এই ভোট গ্রহণ চলছে এবং সময় মতো তারা ফটক বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, শামীম। হ্যাঁ।
টাইম যেটা দেওয়া, এটা বাইরে যাওয়া যাবে না।
<laughs>